তো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, তো আপনারা কেমন আছেন? তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আপনাদের আজকে ভিডিওটা হবো যে গ্রামের এখনকার পরিবেশটা কীরকম, তো সব আজকে ভিডিও দেখাবো আপনাদের। তো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, তো আপনাদের সবাই দেখামো যে এখনকার গ্রামের পরিবেশটা কীরকম। তো সম্পূর্ণ আজকে ভিডিও দেখামো আপনাদের এখনকার গ্রামের পরিবেশটা কীরকম। তো আপনারা ভিডিওটা সবাই দেখে থাকেন। তো এখনকার গ্রামের পরিবেশটা কীরকম। তো আমি এখন খেতে যাচ্ছি, তো আপনাদের সবাইকে দেখাবো আর কি। আছে দেখুন কীরকম জায়গা হাওয়া পুরা লাগে। তো এদিকে দেখুন, এই যে এদিকে ধান কাটছে, এদিকে কেটে ফেলে আপনাদের দেখে থাকেন। তো এখন পিছন খেতে যাব। তো এখনকার গ্রামের পরিবেশটা কীরকম দেখুন। তো আপনাদের ধান পাকাটা দেখাইলাম। তো দেখুন গাইস, এদিকে দেখুন, এই যে বিছুন ফালাইছে। গাইস দেখুন, এদিকে বিছুন ফালাইছে। আর আমার পিছনে সুপারি গাছ, এগুলো দেখতে পাচ্ছেন আপনারা সবাই। তো এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের মাঝে পাঠায় দেবেন। তো আজকে এই পর্যন্তই, বাই বাই।